এত তো জামা কাপড় রোজই কলপাম করেই ধোয়া হয়, আমাদের কোনো কষ্ট হয় না, কারণ আমরা হলাম গ্রামের গরিব বাবা মায়ের সন্তান। শুধু জামা কাপড় না, সংসারের প্রত্যেকটা কাজই আমরা কলপাম করেই করতে পারি। বড় উঠোন লেপতে পারি, মাটির ঘর লেপতে পারি, দিয়ে কিন্তু উনানে রান্নাও করতে পারি, হাঁড়ি কালো হাঁড়ি করে মাজতেও পারি।
খড়ি হ্যাঁ,
হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আমি বড় মুখে বলতে পারি, আমি করতে পারি এই কাজগুলো, কিন্তু এই কাজগুলো কি সবাই করতে পারবে? অনেকেই আছে যারা লোক দিয়ে কাজ করায়, খেয়ে দিয়ে মনে হয় নিজের থালাটাও মাজে না, কাজের লোকের দ্বারাই করায়।
খেয়ে
তারা কি এগুলো কাজ করতে পারবে?
তো
এগুলো কথা বলা মানে প্রত্যেকটা লোককে কখনোই বলা হয় না, কিছু মানুষের জন্য কিন্তু বলা হয়।
এ কয়দিন যেমন ঠান্ডা দিয়েছে তেমনই কিন্তু জামা কাপড় নিয়ে চিন্তা।
তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে দেখো কত কত জামা কাপড় সেই আমি নিয়ে বেরিয়ে এসেছি। এই জামা কাপড়গুলো দেখো এখন আমি রোদে মেলে দেবো, রোদ নেই কিন্তু মেলে দিব জামা কাপড়গুলো যেন কি অবস্থা জানো।
কি
এদিকে কুচবিহার ডিস্ট্রিক্টে মানে ভীষণই ঠান্ডা, মনে হয় আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেই এতটা ঠান্ডা পড়েছে, হয়তো বাইরে মানে শিলিগুড়ির ওই পাশে নাকি রোদই আছে খবর পেলাম। যাই হোক, আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট কিন্তু ভীষণ মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল কোনো রোদ নাই, মানে এই রকম করে জামা কাপড় প্রত্যেক দিনই করে মানে সকালবেলা মেলে দাও, আবার সন্ধ্যা হলে গুছিয়ে রাখো ঘরে, আবার পরের দিন সকালবেলা মেলে দাও, এরকম করে চলছে।
ঠান্ডা।
বাইরে তারটা ভর্তি করে দিলাম, এখন কিন্তু বারান্দাটা দিয়ে দিব। তারপরে যে আমার বাড়ির সামনে যে একটা মানে তার বানিয়েছি বাঁশের, সেটা তো কিন্তু দিয়েছি। এত জামা কাপড় মানে মেলার জায়গা নেই, সেই সকালবেলা উঠে আমরা সবাই দৌড়ে দৌড়ি করে জামা কাপড় কোথায় মেলবো। দেখো বারান্দায় দিলাম, এখন কিন্তু এই বাঁশের যে মানে তারটা বানিয়েছি সামনে, এটাতে কিন্তু দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মোটা মোটা সোয়েটার, জামা কাপড়, প্যান্ট, মানে এরকম পরিস্থিতি, মানে মোটা মোটা সোয়েটার। আমার ছেলের জন্য তো সবসময় জামা কাপড় নোংরা হয়, বেশিরভাগই কিন্তু ওরই জামা কাপড়, এই জন্য তো ওরগুলো তো ধুয়ে দিতেই হবে না। যাই হোক, ওদিকে জামা কাপড় মেলে নিয়ে একেবারে আজকে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা কিন্তু রোজই মুছি, যেহেতু ওখানে ভাত তরকারি রাখি, যদিও বা রান্না এখন হচ্ছে না, উনানে রান্না করছি, কিন্তু মুছে তো নিতেই হবে না। আর খোলামেলা ঘরে এমনি ধুলাবালি পড়ে, টেবিলটাও প্রতিদিনই মুছতে হয়। আর আমার কি বলো তো, এই কয়েকদিন থেকে এমন হচ্ছে না, পাখিগুলোর কোনো খাবার পায় না। আমি যেহেতু এটা তো আমার রান্নাঘর বানিয়েছি, রান্নাঘর, তো এখানে দু একটা যদি ভাত পড়ে থাকে না, সেই সকালবেলা ওটা পাখিগুলো খাওয়ার জন্য ঘরে আসে, আর সেখানে পাখি মনে করো পটি করে দেয়, এরকম করে। যাই হোক, তো এখন সকালবেলা উঠে তো আমার পরিষ্কার করতে হয়। তো টেবিল, গ্যাস, ঘর মুছে নিয়ে এখন দেখো গরম জল করে নিয়েছি। এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। এমনিতে জামা কাপড় মেলার জায়গা নেই, তার উপরে দেখো কালকে ছেলে না আমরা সন্ধ্যাবেলা খেলতে খেলতে পড়ে গিয়েছে, একদম জ্যাকেট একদম কাদা মাটি প্যান করে ফেলছে। আর ওর প্যান্টটা আমি গরম জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখি। এখন না এই শীতকালটা কিন্তু আমি গরম জল দিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখি, যেন খুব তাড়াতাড়ি মানে নোংরাটা কাটে, তাড়াতাড়ি ধুয়ে দিতে পারি। সকালবেলা আজকে চুলগুলো ছেড়ে দিয়ে কাজগুলো করছি। আসলে সারা রাত্রি চুলটা বাঁধা থাকে তো সকালবেলা উঠে দেখি চুলটা একদম ব্যথা হয়ে যায়, এই জন্য সকালে এসে চুলটা ছেড়ে দিয়ে মানে ক্লিপ দিয়ে বাঁধা আটকানো আছে, কিন্তু চুলটা ছাড়া। আর এরকম ছাড়া অবস্থা না একদমই কাজ করা যায় না, একটু অসুবিধা তো হয়েই থাকে। তারপরে দেখো জামা কাপড়গুলো আমি গামলাতে ঢেলে নিলাম, কারণ এই বালতির মধ্যে আবারও গরম জল করব স্নানের জন্য। আমি না এখন শীতকালটা মানে পুরো শীতকালটা আমি কিন্তু গরম জল দিয়ে স্নান করি, আমার ভীষণই ঠান্ডা। ওই যে বলেছি আমি শীতকাতুরে, তো এই যে জ্যাকেটটা কিন্তু আমি কলে নিয়ে যাব, আগে মানে কাদোগুলো মানে কাদাগুলো ভালো করে তুলবো, তারপরে কিন্তু আমি সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো। তো টেবিল আর গ্যাসটা মোছার পর কিন্তু আমি মানে ঘরটা খালি ধুয়ে দেই নাই, প্রথমে তো সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু মানে প্রথমে ধোয়ার পর ঘরটা কী হয়েছে বলো তো, যদি জল দিয়ে ধুয়ে দেই না পরে কিন্তু শেষে একটু জল থেকেই যায়, মানে পরে না ভালো করে যখন জলটা একসাথে জমে যায় তখন কিন্তু ভালো করে জলটা ঝাড়ু দিয়ে শক্ত করে মানে মেরে দিতে হয়। তো আমি ন্যাকড়া দিয়ে মুছে নেইনি, আমি ঝাড়ু দিয়ে দেখো মানে ধুয়ে দিচ্ছি, কিন্তু এটা কী হয় বলো তো, সারাদিনই শুকোয় না, সেই ন্যাকড়া দিয়ে কিন্তু মুছে নিতেই হয়। এখন দেখো বারান্দাটা এই যে এই জায়গাটা ধুয়ে দিলাম একেবারে, সার্ফের জলগুলো আছে, আর একেবারে বারান্দাটা কিন্তু ঝাড়াঝাড়ি করে নিয়ে উঠোনটা ঝাড়বো। সকালবেলা যদি আমি ঘরে এত সময় দিই, বাইরে কাজ করতে তো আমার সত্যিই দেরি হয়ে যায়। সত্যিই বললাম সকালের সময়টা না এখন খুব অসুবিধা হয়ে যাচ্ছে শীতকালটা। এমনিতেই বেলা করে ওঠা হয়, শীতকালে ঘুম ভাঙতে চায় না, মানে ঠান্ডার মধ্যে উঠতে চায় না লেপের ভিতর থেকে, তার মধ্যে যদি কাজে কর্মে রান্নাঘরে উঠে আমি এতটা সময় দিই, আমি বাইরে কাজগুলো কখন করবো বলো তো? আর বাইরে কাজ করতে তো সময় লাগে না, উঠোনটা ঝাড়তেই আমার বেশি সময় লাগে। তার উপরে দেখো দেখো আজকের আকাশটা দেখে মনে হচ্ছে না মানে আমি ঝাড়ু দিচ্ছি মনে হচ্ছে যে বর্ষাকাল, মানে বৃষ্টিতে মনে হয় সম্পূর্ণ ভিজে গিয়েছে। আর একটু আগে যে বারান্দাটা আমি ঝাড়াঝাড়ি করে নিলাম, সম্পূর্ণ বারান্দা জানো মানে শীত পড়ে আমার ভিজে যায়, যেহেতু বারান্দার উপরে আমার এখনও চাল দেওয়া হয়নি, আর সম্পূর্ণ বারান্দা শীত পড়ে। আর জুতো রাখা হয়, জুতো তো একদম ভিজে একদম জল হয়ে যায়। সকালবেলা উঠে দেখি একদম জলের জল বারান্দা দিয়ে আমার বেরোচ্ছে। আমি তোমাদের সঙ্গে সংসারে কাজ বাজ শেয়ার করি আর সংসার সম্বন্ধেই কিন্তু কথাবার্তা বলি। তা আমি যেহেতু সংসারে কাজ বাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, সংসার সম্বন্ধে কথা বলি, তো তোমার এইগুলো কথাই তো তোমাদের সাথে বলবো, তাই না? আমি তো এখন সারাদিনে তো আমার সময়টা এভাবেই কাটে, তাই আমি সারাদিন যেভাবে থাকি সেভাবেই ভিডিও শেয়ার করি। অনেকেই ভাবো যে এরকম ভিডিও তো আমার কিছু করার নেই না, আমি যেভাবে থাকি সেভাবেই শেয়ার করি। এমন তো না যে আমি সপ্তাহে সপ্তাহে বা প্রতিদিন ঘুরতে যাই, সংসার বাদে তো আমার ঘোরাটা সম্ভব না, না মানে প্রতিদিন তো দূরের কথা, যে আমি মাসে একদিনও কিন্তু ঘুরতে যেতে পারি না। আমি তাই বরকে বলি, মানে রাত্রেবেলা যখন শুই তখন কিন্তু আমি বরকে বলি, দেখো তো এই রাত্রি হলো ঘুমাও, পরের দিন সকালবেলা আবার ওঠো, আবার সংসারে কাজবাজ করো, আবার সারাদিনে ব্যস্ত হয়ে পড়ো। জীবনটাই এটা। সকালবেলা উঠে সেই একদম ব্যস্ততার মধ্যে এত সারাদিনটা কাটে, সময়ই পাওয়া যায় না, নিজেকে নিয়ে সময় পাওয়া যায় না। তো আমার লাইফস্টাইল এটা, আমি লাইফস্টাইল আমার এরকম, আমি এরকম ভিডিও শেয়ার করবো আর এরকমভাবেই কথাবার্তা করবো আমার সংসার সম্বন্ধে। এরপরে যদি তোমাদের অনেকের এসব যদি ভালো না লাগে তোমরা দেখো না, আমার তো কিছু করার নাই না, আমি যেভাবে সারাদিন কাটি সেভাবেই শেয়ার করবো। আমার ভিডিও করার কথা, আমি রোজই ভিডিও দিই, এমন না যে আমি সপ্তাহ গেলে একটা করে ভিডিও দিই, আমার রোজই ভিডিও দেওয়ার কথা, তো আমি রোজই যেভাবে কাটি সেভাবেই দিই। আর একটা বাচ্চাকে নিয়ে যে আমি এত মানে ভিডিও করার পর সংসারে কাজবাজ করার পর বাচ্চাকে সামলে যে আমি ভিডিওটা করে আমি ভিডিও দিই, এটাই আমার কাছে অনেক, আমি মনে করি এটাই আমার কাছে অনেক। অনেকে আছে এটাও কিন্তু করতে পারে না, চাইলেও করতে পারে না, এতটাই মানে কষ্টকর ভিডিও বানানো, ভিডিও দেওয়া। যাই হোক, সকালবেলা এক ধরনের যুদ্ধ চলছে। সকালবেলা দেখো ঘর দুয়ার মানে পরিষ্কার করা, জামা কাপড় মেলে দেওয়া, উঠোন ঝাড়াঝাড়ি করে নিয়ে এখন বাসনপত্রগুলো মাজতে বসলাম।
ও বাসনপত্রগুলো মাজা ঘষা করার সেই স্নান সেরে রান্নাঘরে যাব। রান্নাঘরের থেকে জানি না কখন বেরোতে পারবো, তার মধ্যে মাঝখানে অনেক ঝামেলা যাবে, ছেলেকে নিয়ে অনেক অশান্তি হবে। এটা রোজকারই আমার ডেইলি লাইফস্টাইল। তো রান্নাঘরে এসে দেখো মানে কি হয়েছে বলো তো, কালকে না বরকে ভুলে গিয়েছি চালানোর কথা, মানে এরকম হয় মাঝে মাঝে হয়ে থাকে, সেই মনে পড়ে যে চালানার কথা বলবো, তারপরে না মানে ভুলে যাই বলতে। তো সকালবেলা হাঁড়িতে আমি মাটি লাগিয়ে নিচ্ছি, ভাত বসাবো, কিন্তু তারপরে মনে পড়লো তো আমার তো চালেই বাড়ন্ত ঘরে। তারপরে বর তো মানে গেল বাজারে চাল আনতে, তো কী আর করা যাবে, যেহেতু বলি নেই, ভুল হয়ে গেছে, ভুল তো হয়েই যায় এগুলো মাঝে সাঝে না। আর আজকে এই জন্য খাওয়া দাওয়া দেরি হয়েছে। সকালবেলা আমাদের ঘরে ভাতেই চলে, ভাতটা মানে ভালোবাসে সবাই, বড় ভালোবাসে, ছেলে তো ভাতই খায়। আর আমি না মানে সকালবেলা একটু হাবিজাবি খেতে পছন্দ করি, কিন্তু ওদের জন্য আর করি না, যেহেতু ওরা খায় মানে খাইতে চায় না, আমার একার জন্য ইচ্ছা করে না। যাই হোক, ঘরে না বাঁধাকপি ছিল, ভাবলাম যে বাঁধাকপিটা কেটে আমি ততক্ষণে রান্না করি, আর চালটা আনলে কিন্তু ভাতটা বসিয়ে দিব। তো তাই আমি বাঁধাকপিটা কেটে দেখো বসিয়েছি ঘন্টার জন্য। আর এদিকে কিন্তু বর বাজার নিয়ে এসেছে। তো উনানে যেহেতু রান্না করছি, গ্যাসটা যেহেতু আমার নেই, এর জন্য তো বাঁধাকপিটা হবে, তারপরে তো ভাতটা বসাবো। আর ইন্ডাকশন ওভেনে ভাতটা বসাই, কিন্তু মানে কয়েকদিন থেকে উনানে রান্না খেতে খেতে না সেই ইন্ডাকশন ওভেনে ভাতটা খেতে ইচ্ছা করে না, যখনই খুব তাড়াহুড়ো লাগে তখন কিন্তু একটু বসাই। এদিকে দেখো চাল আর সবজি নিয়ে এসেছে, ফুলকপি, বেগুন আর মাছ নিয়ে এসেছে, আর এনেছে কিন্তু পরোটা সকালবেলা খাওয়ার জন্য। ঘরে যদি কোনো কিছু বানাই তখন তো মানে মানে তখন খেতে চায় না, কিন্তু যেহেতু বাজারে গেছে পরোটাটা মানে সকালে কিছু খাওয়া হয়নি, এর জন্য পরোটা নিয়ে এসেছে, সকালে পরোটা খাবো, পরোটা তরকারি খাবো। আর বাজারের জিনিস যে কোনো জিনিস খেতে ভালোই লাগে, কিন্তু নিজে তৈরি করে খাওয়াটা খুব একটা ভালো লাগে না। যদিও বা সকালবেলা এগুলো খাওয়া একদমই ভালো না, আমি তো মানে খেতেই চাই না, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। বর বাজার গেলে নিয়ে আসে, যদি জানে যে চাল আনতে দেরি হয়ে যায়, ভাত বসাতে দেরি হয়ে গেছে, তখন কিন্তু আনে, আমি বলি না, ও নিজের থেকেই নিয়ে আসে। আর দেখো নিয়ে এসেছে তিনটা পরোটা, আর আনতেই তো আমার ছেলে একটা দেখো আলাদা করে সাইড করে নিল, তরকারি দিয়ে খাবে না, ওই এমনিতে পরোটা খাবে। আর দুটো থাকবে, বড় একটা আমি একটা। তো তারপরে তো ভাত হয়েই যাবে, মনে করো ভাত হয়ে গেলে বর ভাত খেয়ে নিবে। আর এদিকে তখন মাছটা মাছটা কিন্তু বরে ধুয়ে নিয়ে এসেছে, আর বেশিরভাগ এখন মাছ নিয়ে আসলে কিন্তু বর ধুয়ে নিয়ে আসে, ওই কিন্তু ধুয়ে নিয়ে এসে বলে কি দাও তাড়াতাড়ি মাছটা ধুয়ে দিই। আর আমার ছেলে দেখো এখানে এই পঞ্চটা কিন্তু এখানে নিয়ে এসেছে, মানে ঠান্ডার জন্য। আমার ছেলে সবসময় পাকার মধ্যে হাঁটে, ও যেন হাঁটতে পারে না পাকার মধ্যে, এমনিতে পাকার মধ্যে হাঁটতে হাঁটতে সর্দি লেগে মানে যায়। ভাগ্যিস এটা দিয়েছে, ও কিন্তু ভালোই ওর টাইম কাটানো হয়ে গিয়েছে। এখানে বালিশ নিয়ে এসেছে, শুয়ে আছে। শুয়ে থাক কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে, কিন্তু থাকতে থাকতে না হঠাৎ করে ছেলে বেরিয়ে পড়ে। আর এখন দেখো পরোটা বাবা ছেলে দুজনেই আমাকে খাইয়ে দিচ্ছে, আমার ছেলেও কিন্তু খাইয়ে দিয়েছে আজকে আমাকে, মানে ও খুব ভালোবাসে। আমার ছেলে কী বলতো, যে কোনো জিনিস যদি নিজে হাতে খাইয়ে দেয় না, ও খুব ভালো লাগে, মানে খুব ভালো পায় যে বাবা মাকে খাইয়ে দেবে। মাঝে মাঝে তো এমন জেদ করে, মা খাও না খাও না, আমি খাবো না খাও না, বিশেষ করে মিষ্টি জিনিস, আমাকে বেশি করে মিষ্টি জিনিস খাওয়ার কথা বলে। আমি তো মিষ্টিটা একদমই পছন্দ করি না, ও মিষ্টি খাওয়ার কথা বলে। আর আমার টক ঝালটা ভালো লাগে, কিন্তু মিষ্টিটা আমি খাই না, ভালো লাগে না আমার। নিজের ভুলের কারণে আজকে এতবেলা দেখো খাওয়া দাওয়া কপালে জুটবে। আমি যদি আগেই বরকে বলতাম, বর মানে রাত্রেবেলা চালটা নিয়ে আসতো, তাহলে আমি সকালের দিকে ভাতটা বসাতে পারতাম, কি থাক আর না থাক।
যদি চাল ঘরে থাকে অন্তত সিদ্ধ ভাত তো রান্না করা যায়, আমার কাছে এটাই ঠিক আছে। সিদ্ধ ভাতটা তো আপাতত আমি রান্না করে আমার ছেলের মুখে তুলে দিতে পারবো। আর বিশেষ করে এখন আমার ছেলের কথা বেশি ভাবি, ও মানে সকালবেলা উঠে ওকে ভাত দিলে, ওকে যদি ভাত খাইয়ে দেয় আমার সত্যি মনটা একটু ভালো লাগে। যাই হোক, ছেলে ভারী কিছু একটা খেয়েছে, খেয়ে চুপচাপ করে আছে। তারপরে কি আর সকালবেলা তো আমি ঘন্টাটা করে নিয়েছি, তারপরে তো ভাত রান্না করেছি। আর এত কম সময়ের মধ্যে আমি কি রান্না করব। এদিকে দেখো আলু ফুলকপি কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। যাই হোক, মাছ নিয়ে আসলে কিন্তু একটা খুব শর্টকাটে রান্না হয়ে যায়। মাছের ঝোল করে নাও, একটা ঘন্ট ভাজা করে নাও, তাহলে কিন্তু একদিন হয়ে গেল। মানে মাছটা নিয়ে আসলে অনেক সমস্যার সমাধান হয়।
এদিকে দেখো মাছের ঝোল আমার রেডি।
আমি লঙ্কা ইয়ে করবো, লঙ্কা
আর এখন ভাত খেতে দেবো, কি অবস্থা
তো আমি লাঠি নিচ্ছি।
দেখো। এইখানে ভাত খেতে দেবো, এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে ঝোলটা নামিয়ে নেব।
আমি আমি তো আমি তো বলে মামি
মাছের ঝোলটা হলো, এখন আবার মাছের একটা তিতা আছে, সেটা আবার করতে হবে। আমার বর মাছের তিতা খুব ভালোবাসে, ওর জন্যই করি, নাহলে তো ফেলে দিতাম।
মামি মাথায় দিতে।
হোক,
সকালে তো পরোটা খেয়েছে, এখন তো ভাত হয়ে গেল, তরকারিও হয়ে গেল। এখন কিন্তু বাবা ছেলেকে দুজনেকে খেতে দিলাম, ছেলেকে আমি খাইয়ে দিব। তার
লঙ্কা ধরছে, লঙ্কা ধরে মুখ জ্বলছে, কান্না করছে। দেখো তাহলে, দেখো ছোট জায়গা লাল হয়ে গেছে। তোমাকে আমি হাজারবার বারণ করি আমার রান্নার সময় তুমি এসে ডিস্টার্ব করবে না, লঙ্কা ধরবা না। মা বাবার কথা না শুনলে এমনই হয়। তুমি তুমি খাও, কান্দু না, বসো।
কালকে দুপুরবেলা না যখন আমি রান্না করেছিলাম, ছেলে লঙ্কা ধরেছিল, আমি অতটাও দেখিনি রান্না, আমি তো রান্না নিয়ে ব্যস্ত ছিলাম। লঙ্কা ধরে একদম ছেলের ঠোঁট টোট একদম মানে লঙ্কা ধরে লঙ্কা হাত দিয়ে ছিঁড়ে নিয়ে ও কী করেছে ঠোঁটে লাগিয়েছে, ঠোঁটটা একদম লাল হয়ে গেছে, জ্বলছিল, পরে কান্নাকাটি করছিল, পরে তো আর ভিডিও করতে পারিনি। জানোই তো বাচ্চা কাচ্চা যদি এরকম হয়ে যায় না, সত্যি খুব খারাপ লাগে। তারপরে ছেলের মানে পড়ার ম্যাম এসেছিলো স্কুলে, মানে ওকে টিউশন দিয়েছি সেই ম্যাম, তো সেই ম্যাম এসেছিলো, পরে আর ভিডিও করা হয়নি। আজকে সকালবেলা দেখো, কালকে কিন্তু রান্নাবান্না করার পর মানে এই হাঁড়ি কড়াইগুলো মাজি নেই, রেখে দিয়েছি। আজকে সকালবেলা দেখো মেজে ঘষে নিচ্ছি এই যে কড়াইটা হাঁড়িটা। বাসনপত্র অল্প কয়েকটাই ছিল, কালকে বিকেলের দিকে বাসনগুলো বেশি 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 মেজে রেখেছি রান্না করার পর, মানে সবকটা বাসন মেজে রেখেছি, শুধু হাঁড়ি আর কড়াইটাই ছিল। রাত্রেবেলা যতটুকু খাওয়া দাওয়ার পর বাসন বেরিয়েছে সেগুলো কিন্তু আমি এখন মেজে ঘষে নিচ্ছি মানে আজকে সকালে। আর এদিকে দেখো এক গামলা জামা কাপড় ভিজানো কিন্তু আছে, সেগুলোও ধুয়ে দিব। প্রত্যেক দিনেই এক গামলা করে জামা কাপড় বেরোচ্ছে, এমনিতেই না রোদ্দুর আছে, তার উপরে জামা কাপড় বেরিয়ে যাচ্ছে। আর ছেলের প্যান্ট জামা সবগুলোই ভেজা আছে।
যাই হোক, বাসনপত্রগুলো মেজে ঘষে নিব। স্নান সেরে একেবারেই দেখো আসলাম। আর স্নান করে এসে সকালবেলা একটু লাল চা বানিয়ে নিলাম। মোটামুটি অনেক কদিন থেকে যে ঠান্ডা হলো, তো এই কদিন চা খেলাম না, মনে হলো যে আজকে একটু চা খাই। আমার তো সকালবেলা হাবিজাবি খেতে ভালোই লাগে, কিন্তু আমার বরটা একদমই খেতে চায় না, ও ভাতেই পছন্দ করে। তো আমার জন্য মাঝে সাঝে একটু লাল চা খায়, দুধ চা তো একদমই খায় না। তো বন্ধুরা, আজকে ব্লগটা ওই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ব্লগে।